সামান্য একটা সাপ রাসেল ভাইপার, যেইটার আতঙ্কে বাংলার মানুষের ঘুম নষ্ট হওয়ার মতো অবস্থা। কিন্তু আপনি আমি কখনো চিন্তা করিনি ওই কবরের মধ্যে যে সাপগুলো হবে সেই সাপগুলো না জানি কতটা ভয়ঙ্কর হবে। কারণ দুনিয়ার একটা সাপ, সেইটার আতঙ্কে আজকে সকলেই নাজেহাল। তো একটা বার যদি আমরা চিন্তা করতাম যে ওই কবরের সাপগুলো কীরকম হবে, তাইলে হয়তো আমরা আর কখনো গুনাহ করতাম না। যে মা বোনেরা পর্দা করে না, যে মা বোনেরা আল্লাহর সমস্ত হুকুম আহকামগুলো মানে না, পর্দা করে না, চুল খোলা রেখে চলে, তো তাদের একটা চুলে 99টা সাপ হবে। আর সেই একটা সাপ যদি দুনিয়ার জমিনে একবার নিঃশ্বাস ফালাইতো, তাইলে দুনিয়ায় কখনো ঘাস জন্মাইতো না। সেই একটা সাপ যদি কোনো গুনাহগারকে কামড় দেয়, এক সবলে 70 হাত মাটির নিচে চলে যাবে। তো সেই কবরের সেই সাপের কথা আপনি আমি যদি চিন্তা করতাম, তাইলে আপনি আমি গুনাহ করতাম না। আজকে এ তো মাত্র সামান্য একটা সাপ, ছোট একটা সাপ, রাসেল ভাইপার দুনিয়ার একটা সাপ, এইটাই যদি কামড় দেয় বাঁচার সম্ভাবনা থাকে, কিন্তু কাল ওই কবরের মধ্যে যদি আপনাকে আমাকে ওই সাপ দিয়ে আযাব আল্লাহ রবুল আলামিন দেয়, তা আপনার আমার যাওয়ার মতো কোনো রাস্তা নাই। এটা যদি আপনি আমি চিন্তা করতাম, তাইলে আমরা গুনাহ ছেড়ে দিতাম। আল্লাহ রবুল আলামিন প্রতিনিয়ত বান্দাকে তার হুকুম মানার জন্য মসজিদের দিকে ডাকে, পাঁচ ওয়াক্ত নামাজে বান্দাকে ডাকে, কিন্তু আমরা শুনি না। মা বোনদেরকে আল্লাহ পর্দা ফরজ করে দিয়েছে, মা বোনেরা শোনে না। মা বোনেদের একটা চুলে, যারা চুল খোলা রেখে দুনিয়ার জমিনে চলবে, তাদের একটা চুলে 99টা সাপ হবে। আর সে সাপ নয়, এরকম রাসেল ভাইপারের মতো ছোট সাপ নয়, এমন এমন সাপ হবে যে একটা সাপের সবলে মানুষ 70 হাত মাটির নিচে চলে যাবে। সেরকম একটা চুলে 99টা সাপ হবে, সেইটা কিভাবে সহ্য করব, সেইটা আমরা একবারও চিন্তা করি না। আজকে দুনিয়ার সাপকে দেখে এত ভয় পাই, একটা বার এর থেকে শিক্ষা নেন, এর থেকে ভাবেন, একবার ভাবেন যে যদি দুনিয়ার আপনার কবরের মধ্যে এই শাস্তি আল্লাহ চালু করে দেয়, তাইলে কিভাবে সহ্য করব, কিভাবে? ওই কবরে তো ওঝা নেই, ওই কবরে তো কবিরাজ নেই, ওই কবরে তো ডাক্তার নেই। আপনি এখন দুনিয়ার জমিনে আপনাকে সাপে কামড়ালে আপনার ডাক্তারের ভরসা থাকে, ওঝার ভরসা থাকে, বা তাদের কাছে নিতে পারে, কিন্তু সেখানে তো কোনো কিছুই থাকবে না। সেখানে আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব, অন্যের কবরে অন্যে যাবে। আপনার শাস্তি আপনাকে ভোগ করতে হবে, অন্যের শাস্তি অন্যকে ভোগ করতে হবে। তখন ফিরানোর কেউ থাকবে না, বাঁচানোর কেউ থাকবে না। যদি আপনি আমি এইটা চিন্তা করতাম, তাহলে আমরা অনেক আগেই গুনাহ ছেড়ে দিতাম। আজকে আমরা কবরের আযাবকে বিশ্বাস করি না, কবরকে ভয় করি না। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে প্রতিনিয়ত মসজিদের দিকে ডাকে। আল্লাহ সব সময় বান্দাকে সাবধান করে থাকে।
যে বান্দা তুমি আমার হুকুম মানো, আমি আল্লাহর হুকুম মানো। পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহ আপনাকে আমাকে ডাকে, কিন্তু আমরা সেটা দাম দিই না। আজকে দুনিয়া নিয়ে পড়ে আছি, আমরা হারাম হালাল বাঁচি না। যদি আমরা হারাম হালাল বাঁচতাম, আল্লাহর হুকুম মানতাম, তাইলে আমরা কখনো গুনাহ করতাম না। আজকে এই রাসেল ভাইপার সাপের আতঙ্কে দেখেন সকলেই নাজেহাল অবস্থা, সকল বাঙালির নাজেহাল অবস্থা। অনলাইনে ঢোকার সাথে সাথে শুধু এই রাসেল ভাইপারের ভিডিও, সোশ্যাল মিডিয়ায় শুধু রাসেল ভাইপারের ভিডিও। দেখেন, শুধুমাত্র ছোট একটা সাপ, সেইটার আতঙ্কে আমরা বাঁচি না। তো কাল কবরের ওই সাপের অত্যাচার থেকে কিভাবে আমরা বাঁচবো সেই চিন্তা করি। আসুন আমরা সকলে আল্লাহর সমস্ত হুকুম আহকামগুলো সঠিকভাবে মানার চেষ্টা করি, আল্লাহকে ভালোবাসার চেষ্টা করি, সমস্ত গুনার কাছ থেকে বিরত থাকার চেষ্টা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।